নমস্কার বন্ধু, আজকের নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো আজকে একটা বিশেষ দিন আমার জীবনে। তো আজকে আমার ছেলের জন্মদিন। তো আজকের ব্লগটা তোমরা দেখো, না টেনেই দেখতে থাকো ভিডিওটা। তো কেমন লাগছে অবশ্যই জানাও, আর আমার ছেলের জন্য শুভকামনা জানাও। তো বন্ধুরা, আজকে সারাদিন কি করছি না করছি তোমাদের দেখাতে থাকবো, আর তোমরা দেখো কি করছি না করছি। আর প্রচণ্ড ঠান্ডা পড়েছে, আর আজকে তো স্নান করে উঠেছি আর পুজো করেছি, প্রচণ্ড ঠান্ডা লাগছে। আজকে একটা শাড়ি পরেছি, তো শাড়িটা গায়ের মধ্যে ঢাকাই দিয়ে দিয়েছি, তার কারণ হচ্ছে প্রচণ্ড ঠান্ডা লাগছে, মানে ঠান্ডা মানে কনকনে ঠান্ডা লাগছে, তো তার জন্য। আর দেখো, তো চলো, আর সর্দিও করেছে, ভীষণ সর্দি করেছে, শরীর খারাপ করেছে। তো যাই হোক, তো চলো দেখো ভিডিওটা তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও।
তো দেখো আজকে কি কি রান্না হয়েছে এখানে। আর আমাদের তো বাড়িতে জন্মদিনটা সেভাবে হয় না, বাঙালি মতেই হয়। তো তার জন্য দেখো ভা মানে পাঁচ তরকারি ভাত, পায়েস এইসবই রান্না হয়। আর কি কি রান্না হয়েছে তোমরা দেখলেই বুঝতে পারবে। আর আমি এখন সব তুলে নিচ্ছি একটু একটু করে, তারপরে ওকে বসিয়ে ভাতটা ধরে দিয়ে আর আশীর্বাদ করব। ভাত, পায়েস, মিষ্টি এইসব ধরে দিয়ে আশীর্বাদ করব। তো দেখো এখানে রান্না হয়েছে ভাত আর হচ্ছে আলু ভাজা, লাল শাক ভাজা আর শুক্তো, মাছের ঝাল আর পায়েস, চাটনি, মিষ্টি এইসবই আয়োজন হয়েছে।
তো দেখো বন্ধুরা, এখন ছেলেকে খেতে দিচ্ছি, আর তোমরা দেখো যে কীরকম আয়োজন হয়েছে আর আমাদের গরিবের জন্মদিন কিভাবে পালন করা হয়। তো আমরা ওই সব কেক টেক কেটে করি না, এক এক সময় করি। যখন পাঁচ বছরের হয়েছিল তখন করেছিলাম, আর এখন ওটা করিনি। এখন পায়েস টায়েস করে, আর দেখোই না তোমরা দেখো, দেখলেই বুঝতে পারবে যে কিভাবে করছি না করছি। তো চলো ওকে এখন খেতে দিই, একটু আশীর্বাদ করব।
এবারে দেখো পাতের ধারে ভাতগুলো ধরে দিয়েছি আর খাবারটা ধরে দিয়েছি। তো এবারে আশীর্বাদ করব। তো দেখো ভয়েস দিচ্ছি পরে, আর আমার প্রচণ্ড শরীর খারাপ, সর্দি করেছে, জ্বর হয়েছে, তো কথাটা একটু ভারী ভারী লাগছে। আর আমরা দেখো ভাতটা ধরে দেওয়ার পর একটু আশীর্বাদ করে নিই, নিয়ে তারপরে হচ্ছে একটু চন্দনের ফোঁটা পড়াই, আশীর্বাদ করি। তো ওর বাবা ওদিকেও বসেছে খেতে, উনিও একটু আশীর্বাদ করবে। আর নতুন জামা প্যান্ট একটু পরাই।
তো সেটাই তোমাদের দেখাচ্ছি যে আমাদের মানে গরিবের জন্মদিনটা কিভাবে হয়। গরিব বড়লোক না, যারা হিন্দু মতে জন্মদিন পালন করে তারা সবাই এইভাবেই করে আশা করি। তো আশীর্বাদটা করে নিয়ে আর ওকে খেতে দিয়ে দিয়েছি, মানে আগে তো খেতেই দিয়ে দিয়েছি। আর ও একটু দেখো টিভি দেখতে দেখতে খাচ্ছে, তো তার জন্য একটু অন্যদিকে চোখটা আছে। তো খেতে বসলে একটু টিভিটা চালাই তো, আর টিভিটা দেখতে দেখতে খায়, একটু দেরিই হয়।
হ্যাঁ না, আমি তো শাঁখে বাজিয়ে দিয়ে আনবো।
আর বন্ধুরা, তোমরা যারা দেখছো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। অনেকটা শরীর খারাপ নিয়ে ভিডিওটা দিচ্ছি, তো তোমরা প্লিজ ভিডিওটা দেখার পরে একটা কমেন্ট করে দিও। আর যারা এখনও লাইক দাওনি প্লিজ একটা লাইক দিয়ে দিও, কেননা ভিডিওটা তো বেশি বড় না, ছোট্ট ভিডিও হয়েছে, তো তোমাদের দেখা যেতেই পারে, কেননা ছোট্ট ভিডিও যেহেতু।
অল্প অল্প দিয়েছি, চাঁদ নেবে। পায়েস যদি লাস্টে খাও রাজাকে দাও।
আর তোমাদের দাদাভাইকেও দেখো খেতে দিয়ে দিলাম।
কি সুন্দর দেখতে হয়েছে, আগেরটা চাঁদের মতো।
তো সবাই এবার একসঙ্গে খেয়েও নেব, কেননা আমরা একসঙ্গেই খাই। আর কি কি তো রান্না হয়েছে আগেই বলে দিলাম। আর তোমরা যারা পুরো ভিডিওটা দেখলে তোমাদের তার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এইভাবে পাশে থাকো, সাথে থাকো। আর আমার ভয়েসটা দিতে একটু অসুবিধাই হচ্ছে আজকে, তোমরা দেখে মানে শুনেও বুঝতে পারছো। আর ও দেখো হাঁ করে টিভির দিকে দেখছে আর খাচ্ছে। তো আজকের মতো এইটুকুই ভিডিওটা। অসংখ্য ধন্যবাদ, নমস্কার, টাটা।